Is a very big thing. তো এটাই বলবো যে মানুষ পাশে আছে, তো গুরুজনদের আশীর্বাদ সবসময় ইম্পর্টেন্ট। এবং সকাল থেকে মানে আমার মনে হয় কি মন্দির একদিকে এবং গুরুজনের আশীর্বাদ অন্যদিকে, তো সবকিছু ইম্পর্টেন্ট জীবনে।
এবং মহিলা ভোটাররা লম্বা লাইন করেছে।
হ্যাঁ, মানে মানে থার্টি পার্সেন্ট ভোট কটা বাজে এখন? সাড়ে নটা বাজে, মানে থার্টি পার্সেন্ট উপরে ভোট পড়ছে, it is very good. এবং মহিলাদের ভোটারের সংখ্যা অনেক বেশি এবং মানে ভেরি গুড, ফ্যান্টাস্টিক। এবং আমার কোথাও যেন মনে হয় কি ভারতবর্ষে যেভাবে রেশিও পার্সেন্টেজ অফ ভোট কমছে, আমার কোথাও যেন মনে হয় কি এইবারে ঘাটাল লোকসভা কেন্দ্রে নিজের যে ডিগনিটিটা বা যে এইট্টি পার্সেন্ট যে মানে ভোটিং যে এ থাকে এইট্টি এইট্টি প্লাস, তো সেইটা আমার কোথাও যেন মনে হয় কি শুরুতে প্রথম বুথে যে পার্সেন্টেজটা দেখলাম, আমার মনে হয় কি সেটা মেনটেন থাকবে ঘাটাল লোকসভা কেন্দ্রে।
দেবদা কুড়ি আর
কেশপুরের এক নম্বর অঞ্চলে উভয় পক্ষের দশটি বাড়ি ভাঙচুর হয়েছে, কি বলবেন এই নিয়ে?
আমার কাছে কোনো নিউজ নেই, এবং যদি হয় তো ডেফিনেটলি পুলিশ আছে, এখানে প্রশাসন আছে, সিআরপিএফ আছে, সব কিছুই আছে, সেটা আমার মনে হয় কি তা তদন্ত করবে।
দেবদা কুড়ি আর একুশ নম্বর বুথে মহিলা পরিচালিত দুটো বুথ চলছে, প্রচুর কুড়ি এবং একুশ নম্বর বুথে দুটোই মহিলা এবং প্রচুর মহিলাদের ওখানে বন্দোবস্ত করা হয়েছে বিভিন্ন দলের তরফ থেকে। কি বলবেন এটা?
খুব ভালো, মানে একটা মহিলারা the face of the booth এবং ওনারা চালাচ্ছে, হচ্ছে great thing, the great Indian ডেমোক্রেসির জন্য খুব ভালো। সবসময় ছেলেরাই লাইক বুথ এজেন্ট থেকে আরম্ভ করে সব কিছু হয়, একটা বুথ যদি মেয়েরা চালায় বা এরকম যদি এক্সাম্পল আমরা সেট করতে পারি, তো it's great thing. মানে এটাই তো ইকুয়ালিটি। আজকে আমরা যে ইকুয়ালিটির কথা বলি, জেন্ডার ইকুয়ালিটি, আমরা এটাকে ইকুয়ালিটি বলে মানুষ, পুরুষ এবং স্ত্রী দুটোই আমরা ইকুয়াল, মানে মেয়েরাও এক সব কাজ করতে পারে যেগুলো ছেলেরা করতে পারে, তো এটা তো ডেফিনেটলি গ্রেট সাইন। Thank you.
একদম, thank you so much, thank you. R plus নিয়ে নাও।